আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যারা বিদেশ আছেন, বিশ্বের যে কোনো দেশ থেকে বাংলাদেশে কম টাকায় কথা বলবেন কিভাবে। স্বাভাবিকভাবে কোনো ভিপিএন ছাড়াই একটা অ্যাপসের মাধ্যমে বাংলা টাকা এক টাকা আঠারো পয়সা মিনিটে বাংলাদেশের যে কোনো নাম্বারেই কথা বলতে পারবেন। তা কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমরা অ্যাপসটা ডাউনলোড করব। অ্যাপটা ডাউনলোড করার জন্য প্রথম প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করব Sonido, S O N I, এই যে প্রথমটা Sonido Global, এটা ঠিক আছে। তো আমার এখানে ডাউনলোড করা আছে, আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে স্ক্রল করবেন, স্টার্ট দেওয়ার পরে আপনি যে দেশে আছেন ওই দেশের নাম্বার দিয়ে এখানে রেজিস্ট্রেশন করবেন, ঠিক আছে। আমি যেহেতু মালয়েশিয়াতে আছি, আমার এখানে মালয়েশিয়া নাম্বার দিয়ে আমি রেজিস্ট্রেশন করতেছি। One six nine six one zero one double nine. Continue দেওয়ার পরে এখানে আমার পাসওয়ার্ড সেট করা আছে, যার কারণে এখানে আমার পাসওয়ার্ড দেওয়া আছে, যার কারণে আমি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতেছি। আর যারা নতুন অ্যাকাউন্ট ওপেন করবেন তাদের ক্ষেত্রে এখানে ওটিপি চাইবে, ওটিপি আসলে ওটিপি দিয়ে লগ ইন করে নেবেন। জি, সব অল অ্যাক্সেস দিয়ে দিব, RAMIJ HOSSEN, এই okay okay all permission, okay. আমাদের অ্যাপ রেজিস্ট্রেশন কমপ্লিট, ঠিক আছে। এখানে সব অ্যাক্সেস দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা যদি এখানে নিজে ব্যালেন্স অ্যাড করেন তাহলে এখানে গিয়ে এখানে অ্যাড ব্যালেন্সে গিয়ে আপনারা ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ডের বাংলাদেশের বাইরে থেকে এখানে মানে যে কোনো দেশ থেকে আর কি ডলার রিচার্জ করতে পারবেন, ঠিক আছে। ডলার সর্বনিম্ন দশ ডলার রিচার্জ করতে হবে যদি নিজে রিচার্জ করেন। আর যদি এজেন্ট থেকে নিতে চান সেই ক্ষেত্রে আপনি যেটা নেবেন সেটাই আর কি দেওয়া যাবে। যেমন আমি একজন এজেন্ট, ঠিক আছে, এই যে আমি দেখাই, তো এই যে এজেন্টে ক্লিক করবেন। এজেন্টে ক্লিক করার পরে আপনি যে এরিয়াতে থাকেন, যে দেশে, ওই দেশের কান্ট্রি সিলেক্ট করবেন প্রথমে, ঠিক আছে। এই যে আমি মালয়েশিয়াতে মালয়েশিয়া সিলেক্ট করলাম। এই যে এবার এখানে মালয়েশিয়া যত এজেন্ট আছে সব আপনার এখানে শো করবে। এই যেমন আমার এখানে এই দেখেন RAMIJ HOSSEN, দেখছেন, এইটা আমার দুইটা এজেন্টশিপ নেওয়া, বাংলাদেশি নাম্বারে এজেন্টশিপ নেওয়া, ঠিক আছে, এই জন্য দুইটা শো করতেছে। যাই হোক, আপনার এ করার পরে এখান থেকে ফোন দিবেন হচ্ছে এইভাবে প্লাস ডবল এইট, এরপরে আপনি যে কোনো নাম্বার আর কি বসাইতে পারবেন, ঠিক আছে। অথবা এইভাবে বসাতে হবে, অথবা double zero double eight. এইভাবে আপনি বাদ বাকি নাম্বারগুলো বসাবেন, ঠিক আছে? আপনারা বাংলাদেশের যে কোনো নাম্বারে এইভাবে কথা বলতে পারবেন এক টাকা আঠারো পয়সা মিনিটে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেল আছে, নিচে যে কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।